বাংলাদেশে নতুন করে কোনো ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম হবে না, এটাই আমাদের প্রত্যাশা। বাংলাদেশ একটি সংখ্যাগরিষ্ঠ মুসলিম প্রধান দেশ এবং পবিত্র মাহে রমজান, যেটি আমরা সিয়াম সাধনার মাস, এই মাসে আমরা ধর্মীয় যে অনুশাসনগুলো আছে, ধর্মীয় যে রীতি সংস্কৃতি, সেইগুলোর চর্চাটা অন্যান্য সময়ের থেকে এই সময়টাতে আরও খুব বেশি আকারে আমরা খুব ভাবগম্ভীর্যপূর্ণ একটি পরিবেশের মধ্যে দিয়ে পালন করি। তো সেই উপলক্ষে একটি ছাত্র সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী আদর্শের উপর বিশ্বাসী হয়ে যে রাজনীতি আমরা পরিচালনা করি, যে কর্মকাণ্ড পরিচালনা করি, সেখানে সকল মত সকল ধর্মকে ধারণ করে আমরা রাজনীতি পরিচালনা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই মুসলিম শিক্ষার্থীদেরকে তাদেরকে ধারণ করে এই পবিত্র সিয়াম সাধনার মাসে মুসলিম সংস্কৃতির যে আমাদের যে পবিত্র কুরআন এবং আমাদের যে সংস্কৃতিগুলো আছে সেটিকে কেন্দ্র করেই এই হিফজুল কোরআন ও কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা 2025 প্রথমবারের মতো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আয়োজন করেছে, যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাকিম চত্বরে আজকে বাছাই পর্ব শুরু হয়েছে এবং আগামী 18ই মার্চ টিএসসি অডিটোরিয়ামে এটি চূড়ান্ত পর্ব অনুষ্ঠিত হবে। প্রায় 1000-এর মতো প্রতিযোগী এই অনুষ্ঠানে আমাদের সাথে অংশগ্রহণ করছে। দীর্ঘ প্রায় দেড় দশকের বেশি সময় ধরে বাংলাদেশে একটি প্রতিকূল রাজনীতির পরিবেশ ছিল, যেখানে কোনো ব্যক্তি তার যে নাগরিক অধিকার, সাংবিধানিক অধিকার, সেই অধিকার চর্চা করার কোনো ন্যূনতম সুযোগ কেউ পায়নি। সেই জায়গা থেকে অবশ্যই এটি প্রতিটি নাগরিকের জন্য আনন্দ যে তারা তাদের গণতান্ত্রিক যে আকাঙ্ক্ষা, যে মূল্যবোধের জায়গা, গণতান্ত্রিক যে মত, একটি গণতান্ত্রিক রাষ্ট্রের যে পরিবেশ, সেই পরিবেশটি বর্তমানে পাচ্ছে। আমরা অবশ্যই দীর্ঘ যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে যে পরিবেশ বর্তমানে বিরাজমান, আমরা বিশ্বাস করি আগামী দিনে একটি এই গণতান্ত্রিক যে ধারা এবং গণতন্ত্রের প্রতি মানুষের যে আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষার জায়গা থেকে আগামী দিনে একটি গণতান্ত্রিক সরকার যখন আসবে, সেই গণতান্ত্রিক সরকারের অধীনেও বাংলাদেশে এই ধরনের গণতান্ত্রিক সুষ্ঠু চর্চা বিরাজমান থাকবে এবং বাংলাদেশের সকল জনগণ তার মত প্রকাশে বিগত সময়ের মতো কেউ বাধাগ্রস্ত হবে না এবং বাংলাদেশে নতুন করে কোনো ফ্যাসিবাদী ব্যবস্থা কায়েম হবে না, এটাই আমাদের প্রত্যাশা। যখন আন্দোলন শুরু হয়েছিল আমরা নিজেরাও এই আন্দোলনে একদম রাজপথের সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছি। হয়তো আমরা যে বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্মটি তৈরি হয়েছিল সেটির নেতৃত্বে আমরা ছিলাম না, কিন্তু এই প্ল্যাটফর্মের সাথে থেকে, সামনে থেকে, পিছনে থেকে, মধ্য থেকে, সব জায়গায় থেকেই আমরা এই আন্দোলনে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছি। জুলাই আগস্টের অভ্যুত্থানে প্রায় শতাধিক, দেড় শতাধিক নেতাকর্মী শহীদ হয়েছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের। ছাত্র রাজনীতি থাকবে না এবং যে ছাত্র রাজনীতি নিয়ে যে আলাপ আলোচনাটা হয়েছিল, এটি একটু উদ্দেশ্যমূলকভাবে একটি গোষ্ঠী তৈরি করেছিল। পরবর্তীতে যেটা হয়েছে, আমরা দেখলাম যে যারা এই বিষয়গুলো নিয়ে কথা বলেছে তারাই আবার নতুন করে রাজনীতিতে তাদের আগমন ঘটেছে। তো এটা আসলে তাদের জন্য একটা তাদের জন্যই লজ্জাকর যারা তাদের নিজেদের অবস্থান ঠিক রাখতে পারে না। আমরা এখন যে দাবিটা, বিগত 7 মাস পেরিয়ে গেল, আমরা দেখছি যে আওয়ামী লীগ, ছাত্রলীগ বা আওয়ামী লীগের বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতাকর্মীদেরকে তারা যে অপরাধটি করেছে, এই অপরাধের জন্য যেভাবে তাদেরকে আইনের আওতায় বা বিচারের আওতায় আনার উচিত ছিল, সেটি এখনো কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। আমার কাছে মনে হয় আগে তাদেরকে বিচারের আওতায় আনা উচিত এবং এই বিচার প্রক্রিয়াটাকে সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে সম্পাদন করা উচিত, যেটি নিয়ে কোনো বিতর্ক তৈরি করা না হয়। এই বিচারিক কার্যক্রম সুষ্ঠুভাবে করতে পারলেই অনেক সমস্যার সমাধান হয়ে যাবে।
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।